আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ঘুম থেকে উঠেই হচ্ছে ছাদে চলে আসছি, আর এইখানে আসছি এই যে ডিমের খোসাগুলো, এগুলো একদম ঝুড়ি ঝুড়ি করে ভেঙে নিচ্ছি। কি কারণে জানেন? গাছের মানে দিব এই কারণে, লাউ গাছ আর মিষ্টি কুমড়া গাছের গুলা দিলে নাকি অনেক ভালো হয়।
এগুলা
আমি কয়েকদিন ধরে গুছাই রাখছিলাম, ডিম যত খাই এখানে গুছাই রাখছি এক পাশে, তো এগুলাই দিচ্ছিলাম এখানে। গাছের যত্ন নেওয়ার জন্য সকাল সকাল আইসি যে সকালেই দিব আগে এগুলা, তারপরে হচ্ছে রান্না বান্না করতে যাব। সকালে ঘুম থেকে আমি আর আয়ান দুজনেই উপরে আসছি যে একটু দেখে আসি গাছগুলো।
আসলে
আসলে সত্যি কথা বলতে গাছ যদি কেউ লাগায় বা গাছকে কেউ ভালোবাসলে আলাদা করে আর কোনো কিছুর ভালোবাসার দরকার নাই। গাছের প্রতি যে একটা মায়া, যে গাছে ভালোবাসে সেই বুঝতে পারবে। একদম ছোট থাকতে আস্তে আস্তে মাশাআল্লাহ কত বড় হয় দেখতে দেখতে গাছগুলা, আর ফলও দিবে সামনে ইনশাল্লাহ। দেখা যাক, আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো
এখানে আমি হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। মাছগুলা ভাজি করে নিচ্ছিলাম আগে ফার্স্ট। মাছগুলা ছাদে যাওয়ার আগে ভিজায় রেখে গেছিলাম, তারপরে আসে শুধু পরিষ্কার করে সবজিগুলা কেটে রান্না বসাইছি। এখানে হচ্ছে ফুলকপি, লাউ আর হচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব।
আর
তো সবজিগুলো ভালো করে মশলা দিয়ে একটু কষাই নিব, তারপরে হচ্ছে আমি মানে রান্না করব।
সবজি
তো এইদিকে হচ্ছে একদিকে হচ্ছে মশলা দিয়ে সবজি কষাইতে দিছি, অন্যদিকে হচ্ছে আমি একটু মিষ্টি কুমড়া ভাজি করবো।
একদিকে
তবে মিষ্টি কুমড়া ভাজি করতে গিয়ে কি হয়েছে শুনবেন, এমন মিষ্টি কুমড়া আনছে একদম হচ্ছে জালি, মানে মিষ্টি নাই, তারপরে হচ্ছে রান্না করলে না তো এতটা মজা লাগে না, জানি না কেন, কাঁচা কাঁচা মিষ্টি কুমড়া কিন্তু রান্না করলে ভালো লাগে।
পাকা
অনেকে তো মিষ্টি কুমড়া পছন্দই করে না।
এই
এবার হচ্ছে আমার মিষ্টি কুমড়ার উপর থেকে এমন একটা রুচি উঠে গেছে, মানে এই মিষ্টি কুমড়ো খাওয়ার পর থেকে আমার রুচিটা একদমই উঠে গেছে, জানি না কেন, একদমই বাজে ছিল মিষ্টি কুমড়াটা, খাইতে একদম ভালো লাগে না। তারপরে আমি ছাদে আবারও আসি, রান্না টান্না শেষ করে, খাওয়া দাওয়া করি নাই, রান্না শেষ করে আবারও আসছি ছাদে।
করে
এই গাছগুলা হচ্ছে আজকে ছাঁটাই করে দিব, আর এগুলা নিয়ে নিচে লাগাবো, মানে যে রাস্তা হচ্ছে দুই পাশ দিয়ে লাগাবো আমি গেটের সামনে দিয়ে।
তো
এই ফুল গাছের আপনারা কে কি নাম বলেন অবশ্যই জানাবেন। এখানে আয়ানবাবু তো টুলে বসে আছে, সে আমারে বলতেছিলাম ওই ফুলটা মানে যে একটা ফুল ধরে আছে ওইটা মানে ওরে দিতে বলতেছিল, তো আমি বললাম যে দিব, সমস্যা নাই, তোমাকে দাঁড়াও আমি ছিঁড়ে দিচ্ছি, তুমি বসে থাকো চুপ করে। তা আমি এখানে দিছি না, ও আমাকে বলতেছে thank, মানে আবারও thank you বলে আমাকে দিচ্ছিল।
কিউ তো
ও হচ্ছে মানে আমারই দিতে চাচ্ছিল, বারবার আমি দিয়ে দিচ্ছিলাম, ও আমাকে বারবার নিয়ে দিচ্ছিল।
তুলে
তো এইগুলা নিয়ে আসছে এখানে, নিয়ে এগুলা ছোট ছোট করে পিস করে তারপর হচ্ছে এই পাশ দুই পাশ দিয়ে লাগাবো। জানি এই কয়টা দুই পাশে হবে না, যে কয়টাই হোক সেগুলা আমার কাছে তো কোনো কাজই করতে দিচ্ছিল না, সে করবে, মানে ও সবগুলা গাছ নিয়ে যাচ্ছিল। আর এই গাছগুলো এত নরম, এগুলো ভাঙতে আমার কাছে এত ভালো লাগতেছে, দেখবেন একদম মটমট করে ভেঙে যায় কিন্তু এই গাছগুলো।
দিল
আপনারা এই ফুল গাছগুলোর মানে কে কি নামে চিনেন জানি না, আমরা কেউ কেউ ঘাস ফুল বলে, কেউ বলে ফুল, কেউ বলে 10টার ফুল, এরকম।
নয়টার
মানে এগুলা হচ্ছে 10টা বা 9টার পরে, মানে সূর্য ওঠার পরে ফুটে, আবার দেখা যায় কিছুক্ষণ পরে আবার হচ্ছে একদম ঝরে যায়, মানে শুকায় যায়, এরকম অবস্থা হয়।
মানে
তবে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এগুলো কিন্তু অনেকটি কালার হয়, লাল কালার, হলুদ কালার, সব কালারই পাওয়া যায়।
কিছু আর এই
এটা হচ্ছে আমি আমার বেলকনিতে রাখছিলাম এই টবটা, এটার হচ্ছে একদম সমান করে কেটে দিচ্ছি, যে আমি হচ্ছে একদম সমান করে কেটে দিই, উপর থেকে আবার দেখা যাক সুন্দর করে হবে। আর এগুলা লাগাই দিব উপর থেকে, এগুলা যত কাটা যায় তত আরো ঝাপটি হয়, সুন্দর হয়।
এই
পাশ দিয়ে আমি পুরোটা লাগানো হয়ে গেছে, মানে কিছুটা বাকি ছিল, ওইটা ওইটাতে লাগা দেবো, আর এক পাশ বাকি থাকবে ওইটা অন্যদিন লাগাবো।
এক
পাশে পুরোটাই হয়ে গেছে, তবে আর এক পাশ বাকি রইছে, অন্যদিন এই পাশটাও লাগাবো ইনশাল্লাহ। গাছ আর নাই, মানে শেষ হয়ে গেছে, আবার হচ্ছে গাছ আনতে হবে, তারপরে লাগাইতে হবে। আমার কাছে যে কয়টা ছিল সেই কয়টা দিয়ে লাগাইছি।
তবে
একটা টবে কিছু গাছ আছে, ওইখান থেকে লাগাবো। তারপর আমরা রেডি হয়ে হচ্ছে একটু বাসায় যাচ্ছিলাম, মানে বাবার বাড়িতে যাচ্ছিলাম। আর নদীর পানি একদম শুকাই গেছে, দেখেন আগে কত ভরপুর ছিল নদীর পানি, আর এখন একদমই শুকায় অল্প হয়ে গেছে।
এর তো
বাবার বাড়িতে যাওয়ার কথা শুনলে না মনের মধ্যে কেমন যেন করে, মানে একটা কেমন যেন একটা ফিল হয়, অনেক আনন্দ আনন্দ লাগে।
সেটা
এক ঘন্টার জন্য হলে গেলেও যেরকম লাগে, বা 2-3 দিনের জন্য গেলেও, মানে বাবার বাড়িতে বাবার বাড়ি। আর গেছি মেন মানে রিজন হচ্ছে এইটার জন্যই যাওয়া, মানে এই মুরগির ঘরটা আনার জন্য। আম্মুরে বলছিলাম আমার একটা মুরগির ঘর রেখে দিও, কারণ আম্মুদের ওই পাশে হচ্ছে এগুলা ভালো বিক্রি করে বা চায় ওই পাশে, তো আম্মু আমার এই একটা হচ্ছে রেখে দিই।
রাখ দিয়ে।
আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।